চোখ খোলা রেখে মরিচের গুঁড়া যদি ঢালতে বলে, আপনি তো মাইক ধরে রাখছেন, নাইলে চিন্তা করে দেখতাম মাইক গুলা পড়ে যাবে, অন্য মানুষের কষ্ট হয়ে যাবে।
না, যদি চোখ খুলেন জীবনে প্রেম হইব না, আগে কলি মজা করবো। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
আমার নাম নাসিতা হায়দার তামান্না।
আপনি এত কিউট কেন বলেন তো?
আমার আম্মুকে জিজ্ঞেস করতে হবে, এটা আমার আব্বু আম্মুর ক্রেডিট অ্যাকচুয়ালি।
তাই এত এত সুন্দর কেমন হইছেন?
এটা তো আমার আব্বু আম্মুর ক্রেডিট।
মানে আন্টি কি অনেক সাবান সাবান কিছু খায়?
আমার আম্মু মা বেশি সুন্দরী এখনো।
তাই মানে যখন আপনি আসবেন তখন মানে আন্টি অনেক সাবান খাইতো, ফর্সা হয়ে গেছেন এই জন্য না?
না, আম্মুর সময় তো আসলে ফেয়ার এন্ড লাভলি ছিল, মনে ফেয়ার এন্ড লাভলি বেশি মাখতো প্রেগন্যান্সিতে, তার জন্য আমি এত বেশি সুন্দর।
ফেয়ার এন্ড লাভলি বেশি চিন্তা করছেন? তাহলে তো আমি আমি যে কি করলাম ভাই বুঝলাম না, আমি কি কারণে এরকম। আমার মনে হয় কোনো অপশন নাই, ফর্সা হওয়ার কি কোনো অপশন নাই?
আপনার টাইমে আপনার টাইমে না আমার কেন জানি মনে হয় তখন আবহাওয়ার খুব দোষ ছিল, খুব বেশি রোদ ছিল,
হ্যাঁ, অনেক বেশি রোদ ছিল না, এরকম হইতে পারে।
আন্টি একটু বেশি রোদে ঘোরাফেরা করছে তো প্রেগন্যান্সির টাইমে, তাই হয়তো বা একটু আপনার কমপ্লেকশন।
একটু একটু জ্বলে গেছে না? সমস্যা না, ভোটানিক আরো মামাকমো ফর্সা হয়ে যাবো না একদম।
হুম, বোটক্স।
আচ্ছা বাসা কই,
আমার বাসা পুরান ঢাকা, পুরান ঢাকা আরমানিটোলা।
কোন জায়গায় কইছেন? পুরান ঢাকার মায়েরা নাকি সন্ত্রাস?
না কেন?
হ্যাঁ, প্রেমের প্রস্তাব দিলে নাকি মাইট দেয়, যে ধরে মেরে পিটায় দেয়।
এটা ডিপেন্ড করে, সেটা হচ্ছে যে আপনি প্রেমের প্রস্তাব কিভাবে দিচ্ছেন।
মনে করেন আমি দিলাম, আপু I love you, তোমার অনেক ভালো লাগছে, এমনকি আমার মাইট দিবেন, দৌড়ানি দিবেন?
আপনি তো মাইক ধরে রাখছেন, নাইলে চিন্তা করে দেখতাম মাইক গুলা পড়ে যাবে, অন্য মানুষের কষ্ট হয়ে যাবে। এই ক্ষতিটা না করলাম অন্য মানুষের।
এগুলো এটা কি মনে করেন আপনিই দেন না ভাড়া করেন? এই তোরা কই আছো, এদিকে আয় তো তাড়াতাড়ি, আমার আমার প্রপোজ করছে এরকম কিছু?
আপনাকে বললে তো আসলে না ব্যাপারটা, যেমন কিছু জিনিস থাকে বইয়ের ব্যাপার, যেটা দেখেন বই যদি আমরা পড়ি তাহলে আমরা ফিল করতে পারি না জিনিসটা, বইটা যদি শুনি তাহলে কি আমরা সে সেম জিনিসটা পাই না?
হ্যাঁ পুরা ফিল। না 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 একদমই না,
আপনাকে যদি বলি আপনি বুঝবেন না, আমি ফোনটা বের করে যদি এখন ফোন দেই আপনাকে Live ডেমো দেখাই তাহলে বুঝবেন।
না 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 এটা করেন না, ফোন তো দরকার কি, আমাদের ভিতরে নেগোসিয়েশন হয়ে যাবে তাই না? বইয়ের কথা যেন যেরকম আসতেন।
আপনাকে Live থ্রিলারটা দেই না।
না না এরকম দরকার নাই রে ভাই, আমি প্রস্তাব দিছি না ভাইবা নেই কি করা যায়। শুনেন, বইয়ের কথা বলছেন তাই না?
জি
সরা কোনো সরা মনে আছে? ওই দেখা যায় তাল গাছ।
হ্যাঁ, টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার আছে।
না না এই যে আপনি ওই দেখা যায় তাল গাছ, এটা একটু বলেন না, এই সরাটা একটু বলেন তো,
হ্যাঁ, ওই দেখে যে তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে
এইটা একটু পুরান ঢাকার ভাষায় কোন না।
না প্লিজ।
হ্যাঁ ওইটা একটু বলেন না, পুরান ঢাকার ভাষায় কি হইব না?
আচ্ছা, আমি স্টেপ বাই স্টেপ ট্রাই করতে পারি, এত ফাস্ট তো পারবো না, কারণ হচ্ছে হ্যাঁ, কারণ এটা তো আর আমি ওই ভাষায় লিখে অভ্যস্ত না।
আস্তে আস্তে বলেন, সমস্যা নাই, আপনি আস্তে আস্তে বলেন, ট্রাই করেন।
ওই দেখা যেতেছে তাল গাছ,
হ্যাঁ
ওই আমাদের গা, ওইখানেতে বাস করবার লাগছে কানা বগিচা।
হায় রে ভাই, আবার আরেকটু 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 আরেকটু
ও বগি তুই খাচ কি, নট খাস, দ্যাটস খাচ কি।
খাস কি না?
হুম, খাচ মানে ছটা বেশি আসে পুরান ঢাকার ভাষায়, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
তারপর যদি কি ছিল ওকে তুই খাস কি, পান্তা ভাত চাশনি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না।
এরকম না? আচ্ছা আরেকটা একদম সহজ, ওই যে বলে না, না একদম সহজ, না না সরেও, সরেওতে কি বলেন তো?
আর সহজটা ট্রান্সলেট করতে দিয়েন না। আম,
সরেও,
হ্যাঁ আচ্ছা, সরেও, সরেওতে কি
হ্যাঁ এটা ফেল মারলেন, এটা আমি আপনার বাসায় বলে দিব।
অজগর।
না না হয় নাই, সরয়তে শুধু অজগর হবে না, জীবনও না, সরয়তে ওই অজগর আইবার লাগছে, হয়েছে না?
হ্যাঁ, সরেয়ত অজগর।
হ্যাঁ আচ্ছা, আপনার দেখে মনে হইতেছে অনেক সাহসী, আসলে কি অনেক সাহসী?
রাইট রাইট। এটা ডিপেন্ড করে, যেরকম আমার হাইট ফোবিয়া, পানির ফোবিয়া, মানে অ্যাক্রোফোবিয়া যেটাকে বলে। সো আমি মানে গভীর উপর থেকে নিচে যদি খুব খোদাই করা থাকে আমি ওটা দেখতে পাই না, আমার মাথা ঘুরায়।
মাথা ঘুরায়, সমস্যা নেই, আমি আছি তো। আপনি যখন এরকম উপরে উতালায় উঠবেন না, আমার নিয়ে যাবেন, আমি ধরে রাখবো, সাহস পাইবেন।
আপনি এয়ার Bubble balloon?
হ্যাঁ আমার সমস্যা নাই।
আল্লাহ, আমি জানতাম না আপনি এয়ার বাবল বেলুন, ওই যে আমাকে প্রোটেক্ট করে নিবেন।
হ্যাঁ নিমু, কোনো সমস্যা নাই তো, আমি তো প্রোটেক্ট করি সবারই, যারা ভয় পায় তাদেরকে প্রোটেক্ট করি।
ভাই আপনার নাম্বারটা আমাকে দিয়েন, আমি ট্রিপল নাইন আপনার নাম্বারটা দিয়ে দিব। যারই অসুবিধা হবে ডাইরেক্ট হটলাইনে ভাইয়াকে ফোন দিবেন, আমার থেকে নাম্বার নিয়ে নেন, আমি ইনবক্সে দিয়ে দিব ভাইয়ার নাম্বার।
আচ্ছা শুনেন, আরেকটা কথা বলি, এখন বলেন আপনি, আমি শুনলাম যে আপনি অনেক সাহসী, আসলে কি সাহসী?
আচ্ছা হ্যাঁ কিছুটা।
কিছুটা না? সত্যি পারবেন তো? সাহসের পরীক্ষা হয়ে যাক একটা।
আচ্ছা দেখা যাক, সব জায়গায় সব সাহস, চোখ খোলা রেখে মরিচের গুঁড়া যদি ঢালতে বলেন ওই সাহস তো আমি দেখাইতে পারবো না।
না না এটা না, আরে ভাই রে ভাই, এরকম কিছু দিমু না, বললাম তো জীবনটাই তামা তামা হয়ে যাবো। তাইলে আপনি চোখ বন্ধ করেন তো দেখি কতটুকু সাহস আছে।
আচ্ছা
আচ্ছা আপনি বলেন, তেলা পোকা তো ভয় পান ঠিক না?
হ্যাঁ অবশ্যই অপছন্দ করি।
হ্যাঁ তেলা পোকা ভয় পান না? অপছন্দ করেন কিন্তু ভয় না, পাড়াতে মেরা ফেলাইবেন, এত ডর কিসের?
না, একটা নিরীহ প্রাণীকে আমি কেন মারবো?
হ্যাঁ
কি আমার ভাত কাপড় কাইটা নিতে যে আমি ওকে মাইরা ফেলবো? না না ভাই, না না থাক।
এটা তো কথা না। অনেক সময় দেখা যায় না যে ওয়ার্ড্রোবের ভিতরে জামা কাপড়ের ভিতরে মনে করেন বাথরুম করে দিছে।
এটা যদি সে করতো, এখন কি আমি বাসায় আছি? না। এখানে আমার ওয়ার্ড্রোব আছে? না
ঠিক আছে, আমরা এখন সাহসের পরীক্ষাটা করি। হ্যাঁ অনেক সাহস, চোখ বন্ধ করেন তো আপু।
না না না, তেলা পোকা
না না তেলা পোকা, আমি কি তেলা পোকা লইয়া ঘুরি? এটা কোনো কথা?
ঠিক নাই। আমার কেন জানি আপনাকে দেখে মনে হচ্ছে থাকতে পারে,
সত্যি সত্যি তেলা পোকা নাই মানে সত্যি একদম ঠিক ঠিক।
টিকটিকিও থাকতে পারে,
আপনি আপনি চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন প্লিজ।
টিকটিকি থাকতে পারে,
সত্যি আমি বলছি তো, চোখ বন্ধ করেন।
টিকটিকি থাকতে পারে।
আরে ঠিক ঠিকই না রে ভাই, সত্যি ভালো জিনিস, খাওন যায়, ভয় পাবেন। চোখ বন্ধ করে রাখতে বলছি, যদি চোখ খুলেন জীবনে প্রেম হইব না, আগে বলি ভয় জামাই পাইবেন না, অভিশাপ দিয়ে দিছি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, তারপরে প্লিজ হাতের মধ্যে উল্টাপাল্টা কিছু দিয়েন না।
চোখ বন্ধ করেন, হাত পাতেন। না না ভালো জিনিস দিব, ভালো জিনিস, সত্যি কথা বলেন, এটা অনেক ভালো জিনিস। দেখেন আপু, হাতটা দেখো।
ও
আপু ভয় পায়।
আচ্ছা দাঁড়ান, এবার এবার রাখেন তো।
কেন জানেন
না না বুঝতে পারছি বুঝতে পারছি, এবার এটা রাখেন, এটা একটু রাখেন, কথা বলতাছি এরপরে বলতাছি।
কি?
আপনি তো অনেক সাহস তাই না আপু?
আচ্ছা হ্যাঁ,
এটা দিয়া দেন, ভয় পান নাই না?
আচ্ছা না,
এত সাহস।
এটা যদি এটা যদি
না না আমি বলতাছি, আমি আমি এই যে দেখেন, এটা আমি বলতাছি।
হ্যাঁ
মোবাইলটা কই দেখি, মোবাইলটা দাও তো, কোন জায়গায় মোবাইলটা যে রাখছি, ইমার্জেন্সি একটা ফোন দিতে হইব বুঝছেন।
আচ্ছা
রাখেন, এটা সমস্যা নাই,
আচ্ছা রাখলাম তো, কিন্তু দিব কারে?
দেওয়া লাগবো না, একটু রাখেন না। হ্যালো, হ্যাঁ হ্যাঁ না না, ওই যে তুমি ঢাকা মেডিকেলে যাইতে কইছো না, আমি এটা ভিডিও করতেছি, তোমার প্রস্রাবটা আমি টেস্ট করামু, সমস্যা নাই। হ্যাঁ আমি টেস্ট করাই নিয়ে আসবো, ওই যে আপু আপু রাখছে ওইটা।
আপুর হাতে আছে তো, এটা সমস্যা না, আমি এটা এখন নিয়ে টেস্ট করে নিয়ে যাই।
আচ্ছা হ্যাঁ শেষ কর, হ্যাঁ অসুবিধা নাই, শেষ হচ্ছে একটা মিনিট, একটা মিনিট।
হ্যাঁ তারপর ওটা রইলেন না।
হ্যাঁ আঞ্জুম শুনো, স্টলের থেকে স্যানিটাইজারটা একটু বের করে আইনো। না না একটা মেডিকেল এমার্জেন্সিতে হেল্প করতেছিলাম, স্যানিটাইজার লাগবে, একটু আইনো।
এ থাকেন আপু, সমস্যা নেই, আল্লাহ হাফেজ আপু।
ভাই ভয় পাই গেলেন, আল্লাহ আমি তো দৌড়ও দিলাম না আপনাকে।
ওকে ঠিক আছে।
পুরান ঢাকার মানুষের সাথে মেসআপ সহজে করবেন না, স্পেশালি মেয়ে। আমি জন্মগত পুরান ঢাকাইয়া ভাইয়া।